ও কখন চা চেয়েছে, এক কাপ চা দিয়ে যাও। জীবনটা একবার অতিষ্ঠ করে দিল একেবারে। আরে দাও চাটা দিয়ে যাও।
নাও ধরো।
আগে জানলে না বিয়েই করতাম না, সারা জীবন আই বুড়ো থেকে যেতাম। সিঙ্গেল থাকা অনেক ভালো এর থেকে। তো সব
সিঙ্গেল থাকবে তো পরিষ্কার পরিষ্কার জামা কাপড়গুলো কিভাবে পরতে?
আমি নিজে করে নিতাম,
বাথরুম থেকে বেরিয়ে সব জামা কাপড় গোছানো থাকে, সেগুলো কি করে হতো?
কেচে নিতাম।
হুম, এই যে সুন্দর করে খাটের উপর শুয়ে থাকো না, সেই খাটটাও আমিই গুছিয়ে দিই, ঠিক আছে?
তো কি হয়েছে,
शाबाश बेटा।
আমি না বিয়ে থা না করলে না কোনো কাজ বাজি করতাম না, শুধু ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে বসে বসে খেতাম আর ঘুমাতাম।
ঠিক কথা মনে করিয়েছো। এই যে তোমার ডিউটি যাওয়ার জন্যে ভোর পাঁচটার সময় উঠে আমাদের রান্না করতে হয়, তোমার টিফিনটা গুছিয়ে দিতে হয় সুন্দরভাবে, তুমি সেটা খেয়ে আমার উদ্ধার করো। তিনবার রান্না করে সেই থালা বাসনগুলো মাজতে হয়, সেগুলো কে করতো? ডিউটি থেকে আসলে জলের গ্লাসটা এগিয়ে দিই, সেগুলো কে করতো? সিঙ্গেল থাকবে, সিঙ্গেল থাকবে, আগে বুঝতে পারোনি? হ্যাঁ,
আমি লোক রেখে দিতাম,
লোকে অত কিছু করে দিত না, ঠিক আছে? লোকে রেখে দিতাম।
পয়সা দিলে সব হয়।
রাখো, রাখো,
রাখবো তো, চলে যাও, রেখে দেবো।
खत्म,
সিঙ্গেলটা বলবা।
না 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 না,
হ্যাঁ
bye bye, tata, good bye, गया।
আর বলবো না, আর বলবো না। তুমি আমার চোখ খুলে দিয়েছো, তুমি আমার চোখ খুলে দিয়েছো।
হ্যাঁ, চোখগুলো যেন এইভাবেই খোলা থাকে, মনে থাকে যেন, ঠিক আছে?
Oh, no, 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 no.
হ্যাঁ, তুমি চোখ খুলে দিয়েছো, তোমার আর কিছু বলছি। হুম হুম।